ও মোর আল্লাহ, আমি আমি আমের নামে মামলা দেব।
ও যে কার বাজাইছে আর
আমি শেষ।
কেন খামো আনে মুখ জাগাইতে যাই
আমি মোর বাউডারে খুয়াইছেন।
না তোর বড় দোষ।
ও আমার তো গলায় দড়ি।
আমার ঝগড়া করতে করতে আমার তিন দিন ছুটি গেছে জানে।
আহারে মোর গেট। ও আল্লাহ, আহারে ও আল্লাহ, আল্লাহ, মাছ দিয়ে একটাও নাই, মাছ একটাও নাই, সব লইয়ে গেছো। যেমন দেছো বৃষ্টি এমন জোয়ারের ঠেলা, এই জোয়ারের পানিতে সব মাছ মোর নাই। আল্লাহ, এই লোন আমি কেমনে শোধ করবো? আহারে আল্লাহ, আমার গেটটা ছিল একটুখানি, বিশ লাখ টাকা লোন ছাড়াইয়া ইয়ার পর একটু বড় করিয়া মাছ ছাড়ছি। ও আল্লাহ, আমারে তুমি কোন বিপদ দিলা? আল্লাহ, আল্লাহ, আমি তো শেষ, আমি তো শেষ, আমি তো নাই, আমার কায়া ডায় আছে।
এবার বন্যা আসলে ক্ষয়ক্ষতি হয়েছে বুঝছো, ওই যে আমার ইউনিয়ন পরিষদের চাউল টোল আইছে না, ওখানে থোয়ার জায়গা নাই, কিছু চাউল হয় না আমার গোডাউনে থুইস।
ও আল্লাহ, আমারে তুমি কোন বিপদ দিলা?
ঠিক আছে মেম্বার।
আল্লাহ, আল্লাহ,
ওকে ফজলু,
হ্যাঁ ফজলু ভাই।
আমি তো শেষ, আমি তো শেষ, আমি তো নাই।
ফজলু এনে কান্দাকারি করে দেখ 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 এ ফজলু,
ও মোর আল্লাহ, আমি শেষ। আরে আমার মাছ, আমার বিশ লাখ টাকা, আরে মাছ, আমার বিশ লাখ টাকা, আমার গেট, আমি শেষ,
হ্যাঁ উঠে লেগে ফজলু ফজলু,
আরে ঠান্ডা ঠিক ঠান্ডা মাথায় আপনি
আমি শেষ। আহার একটা হার বিশ লাখ, আরে মাছ, আমার মাছ।
এ বুঝলে কান্দো কায় কি হয়েছে খুললে কর,
আরে মেম্বার সাহেব, ফজলু কি আর আছে? ফজলুর তো আছে কায়াডা।
অত বনিতা না করে কি হয়েছে এই খুললে কেন বুঝবো কেমনে কি হয়েছে তো।
আমি তো জানেন মেম্বার সাহেব, বিশ লাখ টাকা লোন করিয়া এইবার মাছ আলাইছি ঘেরে, এই ঘেরের মাছ তো সব শেষ। যেমন এতদিন বৃষ্টি পড়ছে এই কয়দিন, এমন জোয়ারের চাপে পানির চাপে সব নামে গেছে মেম্বার সাহেব। এখন তো আমি শেষ মেম্বার সাহেব। এখন আমি এই লোন, এই লোন আমি কি দিয়ে শোধ করবো?
হন
আমার তো গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
আরে হন, কান্দাকাটি করলে কি সমাধান হইবে? এই বন্যায় কম বেশি সবারই ক্ষতি হয়েছে। তা হন, এই যে তুই লোন টোন করছো না, ওই ব্যাংক লাগো কম মানে এর মধ্যে তোর কিস্তি লেগে চাপ না দেয়। আর যদি সরকারি কোনো সহায়তা আয় আমার দ্বারে, হ্যাঁ আমি তোরে দিমু, তুই বাঙ্গে পড়িস না। আর হন, এরকম বাঙ্গে পড়লে কি চলবে?
কোন
ওই বাসায় যাইয়া তোর বউরে আমাকে বাসায় পাঠাই দিস,
এলে হইবে?
ওই বেড়া পাঠাই দিস। এখন ওই বেড়াগো লোন টোন দেয় না তো মাতারিয়ে গুই দেয়, তুই তোর বউরে বাড়তে পাঠাই দিস, আমাকে পাঠাই দিস, আর একটু দিয়ে বাসায় যা।
হ্যাঁ আপনি ঠান্ডা।
এলে পারলের পাড়াই দিব মেম্বার সাহেব।
আচ্ছা আচ্ছা this this this, আর একটু দিও।